সকলকেই কিছু আহার করতে হয়, অতএব সমস্ত খাদ্যদ্রব্য শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করা উচিত। প্রত্যেক সভ্য মানুষেরই কিছু ধর্মীয় আচরণ অনুষ্ঠান করতে হয়, অতএব শ্রীকৃষ্ণ আদেশ দিচ্ছেন এই সব কিছুই আমার জন্যে করো, এবং একে বলা হয় অর্চন। সকলেরই কিছু দান করার প্রবৃত্তি আছে, শ্রীকৃষ্ণ তাই বলেছেন আমাকে দান করো। এর তাৎপর্য হচ্ছে যে সমস্ত সঞ্চিত ধন কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রসারের জন্য উৎসর্গ করা উচিত। হরে কৃষ্ণ। সবাই বুঝছেন তো? আজকাল ধ্যানযোগ পদ্ধতির পদ্ধতির প্রতি মানুষের অভিরুচি উত্তরোত্তর বেড়ে চলেছে, কিন্তু এই যুগের পক্ষে তা বাস্তবসম্মত নয়। কিন্তু যে মানুষ জপমালা মালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে চব্বিশ ঘন্টা শ্রীকৃষ্ণের ধ্যানে নিমগ্ন থাকার অভ্যাস করেন, তিনি নিশ্চিত রূপে পরম যোগী। এই কথা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় প্রতিপন্ন করা হয়েছে। হরে কৃষ্ণা। তা আপনারা অনেকে কথা বলছেন, তা আপনারা যদি কথা বলেন তাহলে কথা শুনতে পাবেন না। তা আপনারা এখানে শুনতে এসেছেন না বলতে এসেছেন? যত বেশি আমরা শুনবো তত বেশি ভালো কথা বলতে পারবে এবং সবার জন্য সেটা মঙ্গল সাধন হবে। সে কথাও ভগবদ্গীতায় ভগবান বলছেন। ভগবান বলছেন কিরকম কথা বলা উচিত? অনুদ্বেগম করম বাক্যম সত্যম প্রিয়ম হিতম চ যৎ। সেটা আজকে টপিক নয়। তো ভগবান ভগবদ্গীতা দিয়েছেন, কেন দিয়েছেন? তার কারণ অনেক। তার একটা কারণ হচ্ছে তিন প্রকারের ভক্ত হয় বা তিন প্রকারের মানুষ আছে। ক প্রকারের মানুষ আছে? শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে দশম স্কন্ধে। প্রথম হচ্ছে যারা আত্মারাম, যাদের অন্য কোনো কিছুর দরকার নেই, তাদের মোবাইল দরকার নেই, ফেসবুক দরকার নেই, টুইটার দরকার নেই, ফোন দরকার নেই, বান্ধবী দরকার নেই, বন্ধু দরকার নেই। তারা শুধু একমাত্র একটা জিনিসের প্রতি আসক্ত, সেটা কি না সম্পূর্ণরূপে ভগবানের হরিকথা শোনার জন্য তারা আগ্রহ রাখে। যেমন মহাদেব ভগবানের শুদ্ধ ভক্ত, তার আর কিছু দরকার নেই। তারা সারা তিনি সবসময় কৃষ্ণ নাম আর কৃষ্ণ কথায় মগ্ন হয়ে রয়েছে। রাম রামেতি রমেতি রমে রামে মনোরমে সহস্র নাম ততুল্যম রাম নাম বরাননে। এটা হচ্ছে প্রথম। তারা এত কথা শুনতে চায় কৃষ্ণ কথা যে সবসময় আকুল হয়ে থাকে। তারা কথা বলে না বেশি, শোনে বেশি। হ্যাঁ, দুটো কান আর একটা মুখ, সেই অনুপাতে কথা বলা এবং শোনা উচিত। তো যেরকম শ্রীল প্রভুপাদ ছিলেন নাইনটিন সেভেন্টি ওয়ানে জন্মাষ্টমীর দিন, সবাই শুনছেন? কোন বছর?
তারা হয় উগ্রশ্রবা। তো প্রভুপাদ জন্মাষ্টমীর দিন রাত্রেবেলা যখন রাত্রির বারোটা বাজে, সব ভক্তরা সারাদিন উপবাস করার পরে উৎফুল্ল হয়েছে, প্রসাদ, এখন প্রসাদ পাওয়া যাবে। তো সবাই তখন চিন্তা করছে কৃষ্ণ থেকে রাম আর মহাপ্রভু অনেক দয়ালু। রামচন্দ্র দুপুরে জন্মেছিলেন, দুপুর অব্দি উপবাস, আর মহাপ্রভু সন্ধ্যাবেলা অব্দি উপবাস। এই কৃষ্ণই গন্ডগোল করে দিল, রাত্রির বারোটা অব্দি উপবাস করে বসে থাকতে হবে। তো যাই হোক, ভক্তরা খুব উৎসাহ নিয়েছে। উৎসাহ নিয়েছে কেন? আরে বারোটা বেজে গেছে, এবার মহাপ্রসাদে গোবিন্দে, এখন নয় পরে হবে। তো তারা সবাই তখন ঠিক করেছে যে এবার তো কৃষ্ণ নাম হলো অনেক অনেকক্ষণ, এবার প্রসাদ হবে। তো প্রভুপাদ সবাইকে ডেকেছেন, ভক্তগণ come here, come here, we will hear Krishna book. তো প্রভুপাদ বলছেন আমরা এখন কৃষ্ণ বই থেকে, কৃষ্ণ বারোটার সময় জন্মেছেন, কৃষ্ণর লীলা শ্রবণ করব, বইটা নিয়ে এসো। কোন বই? কৃষ্ণ লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। রাত্রির বারোটায় জন্মাষ্টমীর দিন প্রসাদ শুরু হবার কিছু মুহূর্ত আগে। তো প্রভুপাদ শুরু করেছেন, রে পড়ো, কোনটা? কৃষ্ণ জন্মগ্রহণ করছেন। তো জন্মগ্রহণ করছেন, আর তখন ভক্তদের যে অবস্থা, পেটে শুধু ছুঁচো নয় বিড়ালও দৌড়াচ্ছে। তারা বলছে যে প্রভুপাদ কতক্ষণ চালাবেন? হ্যাঁ, যারা যারা সন্ন্যাসী দণ্ড নিয়ে আসে দণ্ড পড়ে যাচ্ছে ঘুমিয়ে করে। হ্যাঁ, প্রভুপাদ চোখ বন্ধ করে শুনে যাচ্ছেন। তো যে ভক্ত পড়ছেন তারও অবস্থা খারাপ, তারও খিদে পাচ্ছে, মাথা ভব করছে, চোখে সর্ষে ফুল দেখছে, সে খালি ভাবছে সামনে আসছে শুধু প্রসাদ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইস্কনের একটা বিশেষ, খুব হইচই আওয়াজ হয় যখন ক্লাস চলে, প্রসাদের সময় সবাই চুপ, মুখ বন্ধ। প্রসাদ সবাইকে একত্রিত করে, শান্ত করে দেয়। মহাপ্রসাদ কি এখন নয়, কিছুক্ষণ পরে হবে। তো তো প্রভুপাদ এরকম ভাবে শ্রবণ করছেন। তো যিনি পড়ছেন তিনি খুব জোরে চিৎকার করে বলেছেন, এখানে সমাপ্ত হলো কৃষ্ণ লীলার জন্ম বৃত্তান্ত, হরিবল। সবাই ভাবতে হলো যে এবার খাওয়া দাওয়াটা হবে। প্রভুপাদ বললেন পরের অধ্যায়টা শুরু করো। আবার সেটা শুরু করে দিয়েছে, এ ওর দিকে তাকাচ্ছে, ওর দিকে তাকাচ্ছে। তো বক্তব্য হচ্ছে এই যে প্রথম শ্রেণীর যে মানুষরা হয় তারা হচ্ছে প্রভুপাদের মতো, মহাদেবের মতো, আচার্য যারা।
তারা সবসময় কি চায়? অনন্য চিন্তায়স্ত মাম, আমি সবসময় কৃষ্ণের কথা চিন্তা করতে চাই, আমি অন্য কিছু চাই না, আমি শুধু চাই ভগবানের কথা শ্রবণ করার জন্য। এবং সেই জন্য ইসকন তৈরি হয়েছে। প্রভুপাদ বলছে সবসময় কৃষ্ণকে মনে রাখা। এখানে ভালো লাগে বলে আসছি তা নয়, ভালো লাগাটা পরে, আমরা আসছি কেন? ভগবানের কথা ওই প্রথম স্তরে যাওয়ার জন্য। ঊর্ধ্বম গচ্ছিতি সত্যত মধ্যে তিষ্ঠা রাজস জঘন্য গুণবৃত্তস্য অধো গচ্ছন্তি তামস। তো প্রভুপাদ বলছেন ন্যূনতম মাত্রায় ব্যক্তিকে সত্য গুণে আসতে হবে, কৃষ্ণ কথা শ্রবণের ইচ্ছা রাখতে হবে। তো প্রভুপাদের সেই ইচ্ছে ছিল শোনার, এবং সেই জন্য তিনি হচ্ছেন প্রথম শ্রেণীর মানব বা মহাপুরুষ। দ্বিতীয় শ্রেণী কি? দ্বিতীয় শ্রেণীটা অনেকটা আমাদের মতো। আর যারা প্রথম শ্রেণীতে পৌঁছে গেছেন জয় জয়কার তাদের। দ্বিতীয় শ্রেণী কারা? তারা জানে কৃষ্ণ ভগবান, জানে হরিনাম করা উচিত, করেও, তিলক ধারণ করেছেন, কণ্ঠি ধারণ করেছেন, কিন্তু যখন এপাশ ওপাশ একটু কথা হয় ওখানেও অংশগ্রহণ হয়ে যায়, অর্থাৎ প্রজল্পেও অংশগ্রহণ এখনো চলে যাচ্ছে। জড়জাগতিক আলোচনা যে শুরু হয়, এই শুনেছ ওই যে মেয়েটি না ও বিয়ে করে নিয়েছে, ইন্ডিয়ায় চলে গেছে, ও আচ্ছা গীতাটা রেখে কথা শুরু হয়, হ্যাঁ তারপর কি হলো, কার সঙ্গে বিয়ে হলো, ও মেয়েটা কিন্তু আমার বেশ পছন্দের ছিল, ছেলের সঙ্গে ভেবেছিলাম বিয়ে দেবো, চলে গেল, যা আবার কি হলো, হরে কৃষ্ণ গীতা পড়ো। তো এখন বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। তা আমরা প্রথম শ্রেণীতে আছি না দ্বিতীয় শ্রেণীতে আছি? দ্বিতীয় শ্রেণীতে আছেন, ভালো কথা, কিন্তু কোথায় যাওয়া উচিত? প্রথম শ্রেণীতে। শ্রীমদ্ ভাগবতমে বলছে প্রথমে যারা আছেন তারা আর কিছু চান না, শুধু কৃষ্ণ কথা শুনতে চান। দ্বিতীয় হচ্ছে জানেন, তবুও মাঝে মাঝে পা পিছলে যায়, সাধু সাবধান। আর তৃতীয় হচ্ছে কারা? যারা ভগবান সম্পর্কে জানেই না, তারা কথা কিছু শুনতে জানেই না ভগবান সম্পর্কে। শ্রীমদ্ ভাগবত বলছে কিন্তু এই কৃষ্ণ কথা হচ্ছে তিন প্রকার ব্যক্তির জন্যই মহৌষধি, এবং সেই জন্যে জড়জগতের লোক তিনটে জিনিসের প্রতি খুব আসক্ত শোনার জন্যে। ভালো করে শুনুন ভাগবতে কি বলছে, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধিং বিনা ঐকান্তিকী হরির ভক্তি উৎপাত কি কল্পতে। উৎপাতই চলছে বাইরে, প্রভুপাদ না হলে কি হইতো, গুরু মহারাজ গান গেয়েছেন, সত্যিই তাই। তিন প্রকারের জিনিস মানুষ শুনতে চায়, এই তিন তিন নম্বর ব্যক্তিত্বরা।
তো তারা কি শুনতে চায়? প্রথম কোন বিষয়ের উপরে শুনতে চায়? শাস্ত্রে বলছে তারা শুনতে চায় রোম্যান্স বা প্রেম সম্পর্কিত আলোচনা। তুমি আমার, আমি তোমার, এ মনে কি আছো বুঝে নাও, এইসব শুনতে চায় তারা। রোম্যান্স মানে প্রেম সম্পর্কিত আলোচনা শুনতে চায়, হ্যাঁ কি না? কে কি হলো, কোন কোন ফিল্ম স্টার কাকে বিয়ে করলো, কোথায় বিয়ে হলো, কি হলো। ইন্ডিয়াতে খুব চললো কিছুদিন, হ্যাঁ, কার একজন বিয়ে হলো, কারণ ওটা ফ্যামিলির, হুম বড় একজন ধনী ফ্যামিলির মেয়ের বিয়ে হলো, হ্যাঁ কার কি আম্বানি, দেখুন সবাই জানেন কিন্তু, হরিবল। It's good, it's good, it's no problem. Prabhupada বলেছেন যে অধ্যক্ষ অন্তত বাইরে কিছু জানা উচিত। তো ওই রকম বিয়ে হয় তো লোকে শুনতে চায় কারকম বিয়ে হলো, কে কে এসেছিল, চিত্র তারকাদের ভিতরে কি হচ্ছে, নিউজ পেপার টেপার সব এই সব খবর। তো এখন বক্তব্য হচ্ছে ভগবান এত কৃপালু, ভগবান জানেন যে যে কোনো ব্যক্তি এই রোম্যান্স সম্পর্কে জানতে খুব ইচ্ছুক, সেজন্য তিনি বৃন্দাবন লীলা করলেন। ভগবানের যে রোম্যান্স বা প্রেমের লীলা, এটা এটা অপূর্ণ নয়, সম্পূর্ণ। তার কারণ হচ্ছেন তিনি হচ্ছেন পূর্ণ, আর তিনি সবাইকে আকর্ষণ করেন কৃষ্ণ বলে। তারও এই লীলা রয়েছে। কিরকম লীলা? প্রেম সম্পর্কিত লীলা। তো প্রেমটা যখন সাকসেসফুল হয় তখন কোন লীলা হয়? দাম্পত্য লীলা, সেটাও কৃষ্ণের আছে, দ্বারকা লীলা। তো ভগবানের এই লীলার ভেতরে সব আছে, প্রেম সম্পর্কিত সব লীলা আছে। তো প্রথম হচ্ছে প্রেম সম্পর্কে লোকে শুনতে চায়, কে কাকে বিয়ে করলো, কাকে দুঃখ দিল, হ্যাঁ সেটা সবাই কৃষ্ণ লীলাতেও রয়েছে। দ্বিতীয় হচ্ছে লোক শুনতে চায় কি, বাংলাদেশে আমি আসার আগে আমার নিজজন যারা যারা আমাকে কি বলে আদর করে স্নেহ করে আমাকে বলছে, এই এখন বাংলাদেশে যাবি না, ভোটের সময় চলছে, দুই নেত্রী কে হবে সেটা নিয়ে চলছে, এখন ঠিক নেই অবস্থা, এখন যাবি না। অর্থাৎ সারা দুনিয়ার লোক, বাইরের লোক, তারা খুব ইন্টারেস্টেড হয়ে আরেকটা টপিক নিয়ে আলোচনা করতে, সেটি কি? পলিটিক্স, রাজনীতি। রাজনীতি নিয়ে আলোচনা করতে খুব প্রস্তুত। এবার আমরা যদি কৃষ্ণলীলা দেখি, মহাভারতের মতো রাজনীতির গল্প আর কোথাও আছে? হ্যাঁ কি না? সব যুগের জন্য শ্রেষ্ঠ হচ্ছে মহাভারত। এবং মহাভারতের যতগুলো, বাংলাদেশে কতগুলো রাজনৈতিক দল আছে, সারা দুনিয়ার রাজনীতি যত দল আছে সব মহাভারতে আছে। এমন কোনো ক্যারেক্টার নেই, চরিত্র নেই যে মহাভারতের যে রাজনীতির সঙ্গে যুক্ত নয়। এবং সেই রাজনীতির চরম পরাকাষ্ঠা হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ। এবং সেই যুদ্ধের যে অমৃত বেরোলো সে যুদ্ধ থেকে, সেটি কি না শ্রীমদ্ ভগবদ গীতা। মলিনে পুংসম জলস্নানম দিনে দিনে সকৃদ্গীতামৃত স্নানম সংসার মদনাশনম। সংসারের মল সম্পূর্ণরূপে নির্বাপিত হয় যখন কেউ এই ভগবদ গীতা গ্রহণ করেন। তো প্রথমটা হচ্ছে কি, জড়জগতের লোকেরা কি শুনতে চায়? নাম্বার ওয়ান কি টপিক? সেটা কৃষ্ণ করেছেন কি না? দ্বিতীয় টপিকটি কি? পলিটিক্স, সেটা আছে কিনা কৃষ্ণলীলায়? এবং তারপর অন্তিম টপিক যেটা সবাই শুনতে চায় সেটা হচ্ছে খবর কাগজের লাস্ট পেজ, খেলা, ক্রিকেট, ব্যাডমিন্টন, হ্যাঁ, জুডো, আর কি কি আছে? বাংলাদেশের জাতীয় খেলা কি? কাবাডি। আর আমাদের ইন্ডিয়া আছে খো খো। তো কৃষ্ণ এত সুন্দর দশম স্কন্ধে তার লীলা সম্পর্কে দিয়েছেন, কিভাবে খেলতেন, সেটা যে পড়বে সে আকর্ষিত হয়ে যাবে। সেজন্য বলার বক্তব্য হচ্ছে, ভগবানের এই মুখনিসৃত অমৃত, যেটিকে বলা হয় গীতা, এই গীতা হচ্ছে ভগবান থেকে অভিন্ন। সেই জন্যে শ্রীল প্রভুপাদ সবসময় চেয়েছিলেন যে আমাদেরকে ফার্স্ট ক্যাটাগরিতে, প্রথমের ক্যাটাগরিতে, প্রথমের শ্রেণীতে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্যে। সেটি কি না, আমরা যাতে সবসময় উগ্র শ্রোতা হয়ে শুনতে চাই ভগবানের কথা। তো এখানে আজকের যে শ্লোকটা নিয়ে আমরা আলোচনা করছি, সেই শ্লোকে বলা হচ্ছে যে সবকিছু আমাকে সমর্পণ করো। তা এখন কেউ যদি পড়ে সে বলবে তো খুব দাদার মতো কথা বলছে, দাদা মানে খুব বস নাকি, খুব অহংকার করে কৃষ্ণ বলছে সবকিছু আমাকে দাও। এটা কৃষ্ণের অহংকার নয়, কৃষ্ণের স্বরূপই হচ্ছে তাই। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। আমার বক্তব্য হচ্ছে, যে হচ্ছে কোম্পানির মালিক, তাকে যখন কেউ জিজ্ঞেস করে যে আপনি কে, বলবে আমি মালিক। সে বলবে আমি হচ্ছি দারোয়ান বা আমি পিয়ন। না, সে কেন বলবে আমি পিয়ন বা আমি দারোয়ান? সে তো নয়, সে তো মালিক, হ্যাঁ কি না? সে তো মিথ্যা কথা বলছে না। সেজন্য ভগবান নিজে হচ্ছেন মালিক, সেটা জানেন। এবং একমাত্র ভগবানই কৃষ্ণই হচ্ছেন আহ ষড়ৈশ্বর্যপূর্ণ এই ভগবান। সেজন্য ভগবান ভগবদ্গীতায় বলছেন, ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদাম সর্বভূতানাম জ্ঞাতমাম শান্তিম ঋচ্ছতি। কে আনন্দ থাকতে পারবে? যে জানে যে ভগবান। আপনি সবাইকে সন্তুষ্ট করতে যান, কিন্তু আপনি কাউকে পারবেন না সন্তুষ্ট করতে। ইংলিশে একটা কথা আছে, the person who tries to satisfy everyone satisfies none. যে সবাইকে সন্তুষ্ট করতে চায় সে আসলে পরিতপক্ষে কাউকেই সন্তুষ্ট করতে পারে না। সে নৌকা করে যাচ্ছে একা একা, ও মাঝি রে, খুব একা একা যাচ্ছে, ও মাঝি রে, যাচ্ছে যখন যাচ্ছে যখন হঠাৎ দেখছে সে নৌকাতে ফুটো হয়ে গেছে, জল উঠছে। তো আর গান ছেড়ে দিয়ে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
যখন চিৎকার করছে তখন চিৎকার করে দেখছে দূরে একটা মাঝি যাচ্ছে, বলছে ও মাঝি, ও মাঝি রে না, ও মাঝি, ও মাঝি, বলছে তুই এদিকে আয়, আমার পাঁচশো কোটি টাকার ব্যবসা সব তোকে দেব, তুই আয়, আয় আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা। তো মাঝি এসেছে, চল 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 চল, আসুন বাবু, আসুন আসুন। তো ব্যবসায়ীকে নিয়ে নিয়েছে। কত টাকার বিজনেস? পাঁচশো কোটি টাকার বিজনেস। তো যে বাঁচিয়ে নিয়েছে, ওরে বাবা আমি তোকে সব দিয়ে দেবো, তোকে আমি সব দিয়ে দেবো, পাঁচশো টাকা, পাঁচশো কোটি টাকার সব বিজনেস তোর, তুই না বাঁচালে কি হতো, এখন আমাকে একটু পাড়ে নিয়ে চল ভাই। তো পাড়ে নিয়ে যাচ্ছে মাঝি। তখন এই লোকটা ভাবছে, এ তো মাঝি, পাঁচশো কোটি টাকার ব্যবসা নিয়ে কি হবে এর, না একটু কম দিই। তখন তাকে বলছে, হ্যাঁ রে, তোকে পাঁচশো কোটি না দিয়ে যদি আড়াইশো কোটি দিয়ে চলবে? বলছে কি বাবু আপনি এরকম কেন ভাবছেন, আপনার যা ইচ্ছা দেবেন। আর একটু পাড়ের দিকে গেছে, বলছে আড়াইশো কোটি নিয়েই তো পাগলেই যাবে, পাগল হয়ে যাবে নিয়ে, এ তো চালাতে পারবে না, যে তোকে পঞ্চাশ হাজার টাকা দেবো চলবে? তো বলছে আপনি কেন এরকম চিন্তা করছেন, আপনি ওরকম ভাববেন না, ঠিক আছে। একদম যখন পাড়ের কাছে এসে গেছে, সে নামতে যাবে, হাত থেকে পঞ্চাশ টাকা বার করে বলছে এই নে। তখন বলছে ঠিক আছে। তখন ওই ভদ্রলোক বলছে, আমি যদি মরে যেতাম তোর সামনে আমি মরতাম, তোর পাপ হতো আমাকে দেখতে যে আমি ডুবে যাচ্ছি, তুই আমাকে না বাঁচালে, তা আমাকে যদি না বাঁচাতিস তোর পাপ হতো, হতো কি না? বলছে হ্যাঁ। যে তোকে আমি পাপ থেকে বাঁচালাম, হরে কৃষ্ণ, আর তুই আমাকে যে বাঁচিয়ে দিলি তোর পুণ্য হলো, হলো কি না? বলছে হ্যাঁ হলো। বলছে দেখ তোকে আমি পুণ্য দান করলাম, টাকায় কি আছে রে, কিচ্ছু নেই। তো বক্তব্য হচ্ছে একটা, এর মানে হচ্ছে কি, ভগবান বলেছেন পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্তা উচ্চতি, কিন্তু যার কাছে পত্রপুত্র পত্র পুষ্প জল ছাড়াও শক্তি আছে, সেই শক্তি দিয়ে ভগবানের সেবা করা উচিত। আর মন কখন পাল্টে যাবে ঠিক নেই, চেকটা আগে লিখে দিন, আজকে গিয়ে লিখুন। সারা সংসারে যারা চলে গেছে তারা উদ্ধার হবে। শাস্ত্রে বলছে বিষ্ণুপাদ পদ্মে সবকিছু দিলে যারা আসবে আপনাদের বংশে তাদের মঙ্গল হবে, আর বর্তমান পিঢ়িরও মঙ্গল হবে যদি গৌরনিতাইয়ের জন্য কিছু করা হয়। সেজন্য আসুন, আমি যেন পরের বারে এসে দেখি এখানে মিটিং হচ্ছে না, নতুন মন্দিরে আমরা বসে প্রোগ্রাম করছি। অনেক জোরে হরিধ্বনি দিতে হবে।
এবং আমি দেখেছি সে মায়াপুর হোক বা কোনো জায়গা হোক, ভগবান সাক্ষাৎ আমাদের সঙ্গে রয়েছেন। তো সেজন্য ভগবান আমাদেরকে বাংলাদেশে সুযোগ দিচ্ছেন, আপনারা জাগুন আর সময় নষ্ট করবেন না। যার যা আছে, সে ফলবালির কথা মনে আছে? ভগবান হাতে নিয়ে অল্প দিয়েছিল গম আর ধান, আর তার ফলের ঝুড়ি থেকে কিছুটা ফলও নিয়েছিলেন ভগবান। কিন্তু সে যখন বাড়ি যায়, সে দেখে তার ফলের ঝুড়ি মণিরত্নতে ভরে গেছে। এটা গল্প নয়, শাস্ত্র কথা। তো সেজন্য আসুন আমরা একটা পণ নিই সবাই। আমরা সবাই পিগি ব্যাংকে টাকা রাখি না? পিগি ব্যাংক, পিগি ব্যাংক মানে বোঝেন, ছোট ছোট টাকা রাখার জায়গা। অনেক বাজে খরচা করি আমরা। অন্তত আমাদের যত সম্পত্তি আছে তার একটা অংশ আমরা গৌরনিতাইকে দিই, তাতে সকলের সবার কল্যাণ হবে।